শুভ সকাল। সুন্দরবন কলেজ অব টেকনোলজির পক্ষ থেকে diploma in library and information কোর্সে সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি অনলাইন ক্লাসে। আমি শোভা বড়ুয়া। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। গত ক্লাসে আমি লাইব্রেরি কি এটার উপর আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গ্রন্থাগার বা লাইব্রেরি কত প্রকার ও কি কি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কত প্রকার আলোচনা করার আগে গ্রন্থাগার কি আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই যে গ্রন্থাগার হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যেখানে পাঠ্যপুস্তক বা বই পুস্তক সংগ্রহ করা হয়, সংরক্ষণ করা হয় এবং ওই সংরক্ষিত সামগ্রী জ্ঞান বিতরণের কাজে ব্যবহার করা হয়। এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। প্রত্যেকটা প্রতিষ্ঠান যখন গঠিত হয় একটা সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়েই কিন্তু এর যাত্রা শুরু হয়। ঠিক তদ্রূপ লাইব্রেরিরও কিছু কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে। তা আমরা যেহেতু বলছি যে গ্রন্থাগারের শ্রেণী বিভাগ করব, তা প্রথমেই আমি গ্রন্থাগারের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করছি। আমরা সাধারণত লাইব্রেরিকে চারটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে জাতীয় গ্রন্থাগার বা ন্যাশনাল লাইব্রেরি, দুই হচ্ছে পাবলিক লাইব্রেরি বা গণগ্রন্থাগার, তিন হচ্ছে স্পেশাল লাইব্রেরি বা বিশেষ গ্রন্থাগার, আর চার হচ্ছে একাডেমিক লাইব্রেরি বা শিক্ষা প্রতিষ্ঠানের গ্রন্থাগার। আপনারা নিশ্চয়ই এই লাইব্রেরি শ্রেণী বিভাগ সম্পর্কে আপনাদেরও আইডিয়া আছে, হয়তো এভাবেই হয়তো ধারণা নাও থাকতে পারে, তবে দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে কিন্তু,
এর এর বলেন কি ভিডিওটা অফ অফ করতে, ভিডিওর জন্য কেউ দেখতে পাচ্ছে না।
তাই না,
জি,
ভিডিওটা যদি আপনারা অফ করেন তাহলে, হ্যাঁ সাজ্জাদ হোসেন, সাজ্জাদ হোসেন আপনি ভিডিওটা যদি অফ করেন তাহলে সবার দেখ মানে শুনতে সুবিধা হয়, ভিডিওর জন্য নাকি সমস্যা হচ্ছে।
সাজ্জাদ হোসেন, সাজ্জাদ হোসেন ওর নাম হলো সাজ্জাদ। হ্যাঁ,
তা এই যে লাইব্রেরির যে শ্রেণী বিভাগ পড়াচ্ছি, প্রথম হচ্ছে কি ন্যাশনাল লাইব্রেরি বা জাতীয় গ্রন্থাগার। এটা হচ্ছে আমরা কম বেশি সব অনেকেই এর সাথে পরিচিত আছি, আমাদের অনেক সময় বিভিন্ন পরীক্ষায়ও প্রশ্ন এসে থাকে।
ম্যাডাম আপনার কথাটা শুনতে পাচ্ছেন না, ভিডিওটা না হওয়া পর্যন্ত।
সাজ্জাদ হোসেন, আপনি যে আপনি আপনার ভিডিওটা অফ করেন, তা না হলে কথাটা অনেকেই শুনতে পাচ্ছে না। আমার কথা কি শুনতে পাচ্ছেন? ঠিক আছে, ধন্যবাদ। তা ন্যাশনাল লাইব্রেরি বা জাতীয় গ্রন্থাগার, জাতীয় গ্রন্থাগারের নাম আমরা অনেকেই শুনে থাকি। আমাদের বিভিন্ন পরীক্ষায়ও অনেক সময় প্রশ্ন করা হয় যে বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত, এরকম আর কি হয়ে থাকে। কিন্তু জাতীয় গ্রন্থাগারটা কি সেটা আমরা কিন্তু অনেকেই জানি না। জাতীয় গ্রন্থাগার, জাতীয় কথাটা দিয়েই আমরা কিন্তু বুঝতে পারছি যে একটা জাতির ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি যা কিছু আছে সেই সম্পর্কিত যাবতীয় বিষয় বা অর্থাৎ যাবতীয় পাঠ্যপুস্তক যেখানে সংগ্রহ এবং সংরক্ষণ করা হয় এবং পাঠকদের উদ্দেশ্যে সেটা সেবাদান করা হয়, সেটাই হচ্ছে জাতীয় গ্রন্থাগার। এটা কিন্তু মূলত একটা সরকারি প্রতিষ্ঠান, মানে সরকার কর্তৃক পরিচালিত একটা প্রতিষ্ঠান, যেটা বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার, যেটা আগার ঢাকার আগারগাঁয়ে প্রতিষ্ঠিত। তারপরে পাবলিক লাইব্রেরি বা গণগ্রন্থাগার। পাবলিক লাইব্রেরি বললেই কিন্তু আমরা অনেকেই জানি যে আমাদের প্রত্যেকটা জেলা পর্যায়ে কিন্তু একটা করে পাবলিক লাইব্রেরি আছে, যেটাকে আমরা গণগ্রন্থাগার বাংলায় বলি। এই গণ অর্থ হচ্ছে জন, মানে জনগণের জন্য যে গ্রন্থাগার, এই গ্রন্থাগারটা হচ্ছে জনগণের জন্য সবসময় উন্মুক্ত থাকে। এখানে কোনো বয়স থাকে না, এখানে সর্ববয়সের মানুষ এখানে পড়ে, বই পড়ে জ্ঞান অর্জন করতে পারে। এখানে কোনো জাতিভেদ থাকে না। অর্থাৎ যে গ্রন্থাগারে কোনো আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই গ্রন্থাগারে পড়ালেখা করে জ্ঞান অর্জন করার সুযোগ পায়। তা সেই ধরনের লাইব্রেরিকে আমরা পাবলিক লাইব্রেরি বলি বা গণগ্রন্থাগার বলে থাকি। এটাকে কিন্তু একটা বিশেষ এ আছে, এই গ্রন্থাগারটা কিন্তু জনগণের বিশ্ববিদ্যালয় হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এই জন্য অনেক সময় কিন্তু আপনাদের প্রশ্ন ভাইবা বোর্ডে বলেন বা অনেকে প্রশ্ন করে থাকেন যে জনগণের বিশ্ববিদ্যালয় বলা হয় কোন লাইব্রেরিকে, আপনারা নির্দ্বিধায় বলতে পারবেন যে গণগ্রন্থাগার হচ্ছে জনগণের বিশ্ববিদ্যালয়। কারণ এখানে সমাজের সর্বশ্রেণীর মানুষ, অর্থাৎ শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এবং সর্বপেশাজীবী মানুষ, জাতিভেদ বর্ণ নির্বিশেষে সবাই এখানে পড়ালেখা করে জ্ঞান অর্জন করার সুযোগ পায়। সেই জন্য এই লাইব্রেরিকে জনগণের বিশ্ববিদ্যালয় হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এটা কিন্তু প্রত্যেকটা জেলাতেই আছে এই পাবলিক লাইব্রেরি। আপনারা জানেন এই পাবলিক লাইব্রেরি কেন্দ্রিক কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা মানে বিভিন্ন আহ শিক্ষামূলক বিভিন্ন তথ্য কিন্তু এখান থেকে প্রচার করা হয়, সেটা আপনাদের অনেকেই এ সম্পর্কে অবগত আছেন। তাই এটা এটা কিন্তু সম্পূর্ণ সরকার কর্তৃক পরিচালিত একটা প্রতিষ্ঠান। আর আছে কি একাডেমিক গ্রন্থাগার বা শিক্ষা প্রতিষ্ঠানের গ্রন্থাগার। শিক্ষা প্রতিষ্ঠান বলতে কিন্তু আমরা সবাই বুঝি যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এগুলো সবই শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সাথে যে সমস্ত গ্রন্থাগার গড়ে ওঠে সেই সমস্ত গ্রন্থাগারকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের গ্রন্থাগার বলে থাকি। যেহেতু এইখানে আমরা সুন্দরবন কলেজ অফ টেকনোলজিতে ক্লাসটা নিচ্ছি, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সাথে যে লাইব্রেরিটা গড়ে উঠেছে সেটাকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের লাইব্রেরি বলে থাকি। এই লাইব্রেরির যারা পাঠক তারা হচ্ছেন সাধারণত ওই প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থী আছেন, শিক্ষক আছেন, কর্মচারী আছেন, তারাই কিন্তু এই লাইব্রেরির সেবা নিতে পারেন, অর্থাৎ তারাই পাঠক, তারাই লাইব্রেরির বই পুস্তক বা এই শিক্ষা সম্পর্কিত সামগ্রী ব্যবহার করে থাকেন। আর একটা হচ্ছে বিশেষ লাইব্রেরি। বিশেষ কথাটা দিয়েই আমরা বুঝতে পারছি যে এটা বিশেষ বিশেষ প্রতিষ্ঠানের সাথে যে লাইব্রেরি গড়ে ওঠে সেটা হচ্ছে বিশেষ লাইব্রেরি বা বিশেষ গ্রন্থাগার। এটা হচ্ছে সরকারি হতে পারে, আধা সরকারি হতে পারে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে পারে, আবার বেসরকারি হতে পারে। যেমন আমি বলি, যেমন মনে করেন ধান গবেষণা ইনস্টিটিউট, সংসদ ভবন, তারপরে হচ্ছে বাংলা একাডেমি, তারপরে হচ্ছে মৎস্য ভবন, শিক্ষা ভবন, এরকম আণবিক শক্তি কমিশন, এরকম বিশেষ বিশেষ প্রতিষ্ঠানের সাথে যে লাইব্রেরি গড়ে ওঠে সে লাইব্রেরিকে আমরা বিশেষ লাইব্রেরি বলে থাকি। এটা এই কারণে বিশেষ। মনে করেন আপনি ধান নিয়ে গবেষণা করছেন, মাছ নিয়ে গবেষণা করছেন, হচ্ছে আণবিক শক্তি নিয়ে গবেষণা করছেন, তাহলে আপনাকে কিন্তু ওই বিশেষ বিষয়ের উপরে পারদর্শী হতে হবে, ওই বিশেষ বিষয় নিয়ে আপনাকে পড়ালেখা করে জ্ঞান অর্জন করতে হবে। সেজন্য আপনাকে ওই বিশেষ লাইব্রেরিতে গেলে সবচেয়ে সুবিধা হবে। তা না হলে আপনি যদি কোনো হচ্ছে জাতীয় লাইব্রেরি মানে এখানে হয়তো আংশিক সুবিধা পেতে পারেন, কিন্তু আপনাকে যদি পরিপূর্ণভাবে সেখান থেকে জ্ঞান অর্জন করতে হয় বা সেই সম্পর্কিত বিষয়কে সম্পর্কে আপনাকে যদি জানতে হয়, তাহলে কিন্তু ওই বিশেষ বিষয়ের উপরেই কিন্তু আপনাকে জানতে হবে। এই জন্যই কিন্তু এটাকে বিশেষ লাইব্রেরি হিসেবে বলা হয়ে থাকে, যে ওই বিশেষ বিষয়ের উপরে যারা বিশেষজ্ঞ হতে চান তারা কিন্তু এই লাইব্রেরির পাঠক মূলত।
আরেকটা একটা এ হতে পারে, যেমন হচ্ছে সাধারণ গ্রন্থাগার, যেটা হচ্ছে আপনার পারিবারিক গ্রন্থাগার বা ব্যক্তিগত যেটা গ্রন্থাগার, এটা হচ্ছে আপনি নিজেও আপনার বাড়িতে একটা গ্রন্থাগার গড়ে তুলতে পারেন। আপনার এই গ্রন্থাগার হচ্ছে সম্পূর্ণ ব্যক্তি মালিকানায় পরিচালিত হয়, যে আপনার পরিবারের যারা সদস্য তারা এটা সাধারণত ব্যবহার করে থাকে। যে আমরা যদি দেখি বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন কবি সাহিত্যিক, তারা কিন্তু প্রত্যেকের বাড়িতেই দেখবেন একটা করে লাইব্রেরি আছে। যারা বই প্রেমিক, বইকে ভালোবাসেন, জ্ঞান অর্জন করতে সবসময় তারা চেষ্টা করেন বা তাদের কার্যক্রম চালিয়ে যান। তারা যারা, অর্থাৎ এক কথায় হচ্ছে যারা জ্ঞান পিপাসু, সবাই কিন্তু তাদের বাড়িতে একটা করে লাইব্রেরি তারা গড়ে তোলেন আর কি। সেখানে তারা সবসময়ই চর্চা করেন, জ্ঞান চর্চা করেন। এটাকে বলা হয় পারিবারিক লাইব্রেরি বলতে পারেন, ব্যক্তিগত লাইব্রেরি বলতে পারেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা গ্রন্থাগারের শ্রেণী বিভাগ সম্পর্কে এতক্ষণ জানলাম। এবার আমরা আলোচনা করব যে গ্রন্থাগারের লক্ষ্য উদ্দেশ্য। আমি প্রথমেই শুরু করেছিলাম যে গ্রন্থাগারের যে কোনো প্রতিষ্ঠান যখন শুরু হয়, সেই শুরুকে শুরুকে কেন্দ্র করে তার একটা উদ্দেশ্য বা লক্ষ্যকে কেন্দ্র করেই কিন্তু তার শুরুটা হয়। আমরা যদি কোনো কাজ করি তাহলে দেখি যে এটার কি উদ্দেশ্য আমি এটা প্রতিষ্ঠা কাজটা করছি, কোন লক্ষ্যকে কেন্দ্র করে কাজ করছি, সেই লক্ষ্যকে আমরা লক্ষ্যে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাই। ঠিক তদ্রূপ লাইব্রেরি যখন প্রতিষ্ঠিত হয় ঠিক তার একটা উদ্দেশ্য এবং লক্ষ্য থাকে। মূলত লাইব্রেরি যেহেতু একটা সেবামূলক প্রতিষ্ঠান, তাই এর মূলত উদ্দেশ্য হচ্ছে সেবাদান করা, কাদেরকে? এর ব্যবহারকারী বা পাঠক শ্রেণীকে। তা যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে এর কার্যক্রম পরিচালিত হয়, তার মধ্যে আমরা মূলত বলতে পারি যে এক নম্বর হচ্ছে যে আজীবন বিশ্বজনীন শিক্ষায় সহায়তা করা, মানে আজীবন বিশ্বজনীন শিক্ষায় সহায়তা করা। দুই নম্বর হচ্ছে মানুষের লব্ধ যাবতীয় জ্ঞান ও সংস্কৃতি অনুধাবনে সকলকে সামর্থ্য করে তোলা। আর কি করি আমরা? মানুষের যে লব্ধ যাবতীয় জ্ঞান আছে এবং সৃজন সংস্কৃতির অনুধাবনে, আচ্ছা সংস্কৃতির অনুধাবন হচ্ছে সংস্কৃতি চর্চা। আপনি যদি আপনার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আপনি বাঙালি সংস্কৃতি সম্পর্কে যদি, আমরা যেহেতু বাঙালি, আমরা বাঙালি সংস্কৃতি সম্পর্কে যদি অনুধাবন করতে চাই বা চর্চা করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কে সহায়তা করবে? আমাদের কিন্তু এই লাইব্রেরি সহায়তা করে। আর বলছে আজীবন, আজীবন বিশ্বজনীন শিক্ষা, মানে আজীবন মানুষের কিন্তু শিক্ষার কোনো শেষ নেই। আপনারা জানেন যে শিক্ষার কাল শিশু দোলনা থেকে কবর পর্যন্ত বলা হয়। এই যে দোলনার মানে শিশু যখন পৃথিবীতে আসে সে তখন দোলনাই চড়ে, তাই তো আমরাও চড়েছি। সুতরাং এই যে এখান থেকে আমরা মৃত্যুর আগ পর্যন্ত, মানে আমাদের যখন থেকে জীবনটা শুরু হয়েছে সেখান থেকে মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু শিক্ষার কোনো শেষ নেই। এই জন্য বলা হচ্ছে আজীবন বিশ্বজনীন শিক্ষায় সহায়তা করে। আর একটা মানুষের লব্ধ যাবতীয় জ্ঞান ও সংস্কৃতির অনুধাবনে সকলকে সামর্থ্য করে তোলে।
আর বইয়ের কালকে দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে অফিসে আসো, এসে ব্যাপারটা জান। আচ্ছা, আমি আমাদের অফিসে
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কি কি শুনতে অসুবিধা হচ্ছে?
বলতেছি, আমি তো গ্রামের বাড়ি গেছি।
হ্যালো। তিন নাম্বার হচ্ছে লিপিবদ্ধ চিন্তা ভাবনা। আপনি যেটা চিন্তা ভাবনা করছেন, আমি যেটা চিন্তা ভাবনা করছি, সেটা যখন লিখিত আকারে প্রকাশ করব, সেটা কিন্তু একটা, তারপরে সেটাকে প্রিন্ট আউট করে যখন একটা বই আকারে প্রকাশ করবে, সেটা কিন্তু একটা বই হবে। সেজন্য লিপিবদ্ধ চিন্তা ভাবনা ও সৃজনশীল কল্পনা শক্তির সম্পদ সকলের কাছে পরিবেশনের প্রধান মাধ্যম হিসেবে কাজ করে। আমরা যেটা বই বলছি, এই বইটা কি? বই কিন্তু একটা শব্দ, এটা কিন্তু একটা সংজ্ঞা আছে। সংজ্ঞাটা কি? আপনি যেটা চিন্তা করছেন, আপনার মধ্যে যে সৃজনশীল প্রতিভা আছে বা চিন্তা ভাবনা আছে, সেই চিন্তা ভাবনাকে যখন আপনি লিখিত আকারে প্রকাশ করবেন, প্রকাশ করে সেটাকে সুন্দরভাবে বাইন্ডিং করে তিন সাইড খোলা রেখে একটা সাইডে যখন বেঁধে পাঠকের জন্য প্রকাশ করবেন বা বাজারে ছেড়ে দেবেন, তখন সেটাকে আমরা বই হিসেবে আখ্যায়িত করে থাকি। এই যে শব্দটা, এটাও কিন্তু একটা শব্দ থেকে এসেছে, আরবি বহি শব্দ থেকে কিন্তু বই শব্দটি এসেছে। আবার এই বইয়ের কিন্তু অনেকগুলো নাম আছে। বুক, বুক অর্থ বই, বই বুক হচ্ছে ইংরেজি শব্দ, এটা বুঝতেই পারছেন এটা ইংরেজি ভাষা থেকে এসেছে। আমরা অনেকে গ্রন্থ বলি, এই গ্রন্থটা হচ্ছে পার্সি গ্রন্থন থেকে এসেছে। গ্রন্থন অর্থ গাঁথা, একটার সাথে একটা গেঁথে প্রকাশ করা হয় বলে এটাকে, মানে একটার সঙ্গে একটা পৃষ্ঠা গাঁথা হয় বলে এটাকে গ্রন্থন বলা হয়। আবার অনেকে পুস্তক বলে। এটা হচ্ছে সংস্কৃত পুস্তক থেকে, পুস্তক, পুস্তক অর্থ হচ্ছে গুচ্ছ, পুস্তক থেকে পুস্তক শব্দের উৎপত্তি।
সুতরাং বুঝতেই পারছেন, তা এই যে লিপিবদ্ধ চিন্তাভাবনা এবং সৃজনশীল কল্পনা শক্তির সম্পদ সকলের কাছে পরিবেশনের প্রধান মাধ্যম হিসেবে কাজ করে কে? এই গ্রন্থাগার। কারণ এই সৃজনশীল বা কল্পনা সৃজনশীল কল্পনা শক্তিকে যখন লিখিত আকারে সংগ্রহ করা হয়, সংরক্ষণ করা হয় কিন্তু এই লাইব্রেরিতে। এই জন্যে এ সকলের কাছে মানে পৌঁছে দেওয়ার দায়িত্বটা পালন করে কিন্তু এই লাইব্রেরি। সুতরাং এই উদ্দেশ্যকে সামনে রেখে এর কার্যক্রম চালিয়ে যায় এই গ্রন্থাগার। তিন নাম্বার হচ্ছে, এই তিন নাম্বার চার নাম্বার হচ্ছে শান্তি নিরসন এবং চিত্ত বিনোদন কল্পে বই ও অন্যান্য মাধ্যমে মানসিক উৎকর্ষ সাধন করে। আমরা যখন দৈনন্দিন কর্ম ব্যস্ততার মাধ্যমে জীবনকে অতিবাহিত করি, তখন এই কর্মব্যস্ততার মধ্যে কিন্তু আমরা অনেক সময় ক্লান্তি অনুভব করি, আমরা অনেক সময় ঝিমিয়ে যাই। এই ক্লান্তি ভাব দূর করার জন্য আমরা কিন্তু কিছুটা চিত্ত বিনোদনের আহ প্রতি আগ্রহী হই। চিত্ত বিনোদন আমাদেরকে আবার নতুনভাবে উৎসাহিত করে, নতুনভাবে কার্যে আগ্রহ সৃষ্টি করে। তা এই চিত্ত বিনোদনের বা শান্তি নিরসনে কিন্তু এই গ্রন্থাগার একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই চিত্ত বিনোদনের জন্য আমরা লাইব্রেরিমুখী হয়ে সেখানে বিভিন্ন রকম ম্যাগাজিন আছে, পত্রিকা আছে, তারপরে গল্পের বই আছে, এরকম বিভিন্ন বই বা বিভিন্ন সামগ্রীর সান্নিধ্যে আমরা যে যাই, যে আমরা কি করি আমাদের সেই ক্লান্তিটা আমরা দূর করতে পারি। এই এই সমস্ত মানসিক উৎকর্ষ সাধনে এ কিন্তু কাজ, মানে সেই মানে কিভাবে মানুষকে মানসিক উৎকর্ষ সাধন করা যায় সেই লক্ষ্যকে কেন্দ্র করে কিন্তু লাইব্রেরি তার প্রতিষ্ঠিত হয় এবং সেবাদান করে থাকে। তারপর হচ্ছে কি, ছাত্রছাত্রীদের কিন্তু পূর্ণাঙ্গ সহযোগিতা করে থাকে। ছাত্রছাত্রীরা সাধারণত আমরা লাইব্রেরি বলতে কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে বুঝে থাকি যে এখানে শিক্ষার্থীরাই পড়াশোনা করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা ধরে থাকি, যেমন শিক্ষা প্রতিষ্ঠানের গ্রন্থাগার হলো বলেন বা পাবলিক লাইব্রেরি বলেন, এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু দেখা যায় যে শিক্ষার্থীরাই পড়ালেখা করা করে এখানে। সেজন্য বলা হচ্ছে যে এই সমস্ত ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ সহযোগিতা গ্রন্থাগার করার লক্ষ্যে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে থাকে। আরো আছে, যেহেতু বলেছি যে এখানে কিন্তু আহ বিশেষ করে পাবলিক লাইব্রেরি যেটা হচ্ছে সমাজের সর্বশ্রেণীর মানুষ এখানে শিক্ষা লাভ করার সুযোগ পায়, সেজন্য বলা হচ্ছে যে কারিগরি কারিগরি বা বৈজ্ঞানিক এবং সমাজ বিজ্ঞান বিষয় বিষয়াদির সর্বাধুনিক যে সমস্ত তথ্য প্রকাশিত হয় সেই প্রকাশিত তথ্য এখান থেকে পরিবেশন করা এদের একটা লক্ষ্য।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যেহেতু ডিজিটাল যুগে বসবাস করছি, তথ্য বিস্ফোরণের যুগে আমরা বসবাস করছি, প্রতিনিয়ত অসংখ্য তথ্য প্রকাশিত হচ্ছে, শুধু আমাদের পাঠ্যপুস্তক ভিত্তিক না, সেটা হচ্ছে আমাদের জীবনের বিভিন্ন সাইডে আমরা বিভিন্ন তথ্য মানে সার্বক্ষণিক প্রকাশিত হচ্ছে, সেটা বুঝতে পারছি। কিন্তু সব তথ্য লিখিত আকারে আমরা পাই না। অনেক সময় আমাদের নাগালের সরি মানে তাৎক্ষণিকভাবে আমরা রেকর্ড করতে পারি না বা ধরে রাখতে পারি না, সে সমস্ত তথ্যগুলো কিন্তু এই গ্রন্থাগারে সংরক্ষণ করা সংগ্রহ করা হয় এবং সুন্দরভাবে সেটা সংরক্ষণ করা হয়। এই সুন্দরভাবে সংগ্রহ এবং সংরক্ষণ বা যাতে করে পাঠকরা তারা সুন্দরভাবে এখান থেকে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারে এবং তারা এ নিয়ে তারা চর্চা করতে পারে, জ্ঞান অর্জন করতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়ে থাকে বা হয়। এটাই হচ্ছে লাইব্রেরির লক্ষ্য, উদ্দেশ্য বা সেবা আপনারা আমরা মনে করতে পারি বা ধরে মনে করতে পারি কি এটাই হচ্ছে এর সেবা। লাইব্রেরি মূলত সেবামূলক প্রতিষ্ঠান, এটা সবসময়ই পাঠকরা আসবে, তারা জ্ঞান অর্জন করবে, তাদের চাহিদা অনুযায়ী যেন তারা সেবা দিতে পারে, এই উদ্দেশ্যটাকে সামনে রেখেই এর কার্যক্রম মানে গতিবিধি পরিচালিত হয়। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ গ্রন্থাগারের শ্রেণী বিভাগ সম্পর্কে জেনেছি, তারপরে গ্রন্থাগার কি উদ্দেশ্য বা লক্ষ্যকে সামনে রেখে তার কার্যনির্বাহী করে বা কি উদ্দেশ্য বা লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয় সে সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা আলোচনা করব গ্রন্থাগার কার্যক্রম। প্রত্যেকটা প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হয়, যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে কেন্দ্র করে সে প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কিন্তু সে সার্বক্ষণিক কাজ করে যায়। তাই গ্রন্থাগারের কিন্তু কিছু কার্যক্রম আছে, অর্থাৎ গ্রন্থাগার কিভাবে তার কার্যনির্বাহ করে, এই গ্রন্থাগারের কার্যাবলী পরিচালনার জন্য কিন্তু বিভিন্ন বিভাগ আছে। এই গ্রন্থাগারের সমস্ত কার্যাবলী যখন নির্বাহের জন্য যে বিভাগগুলো সাধারণত আমরা দেখি, তার মধ্যে এক হচ্ছে গ্রন্থ সংগ্রহ করা, এক হচ্ছে গ্রন্থ সংগ্রহ করা, দুই হচ্ছে প্রসেসিং করা বা প্রক্রিয়াকরণ শাখা, তিন নম্বর হচ্ছে লেনদেন সেবা বা লেন্ডিং সেকশন, চার নম্বর হচ্ছে আকার বা তথ্য সেবা, reference and information service section, পাঁচ নম্বর হচ্ছে প্রশাসনিক শাখা, ছয় হচ্ছে স্টোরেজ বা মজুত শাখা।
এই ছয়টি শাখার মাধ্যমে একটা গ্রন্থাগার তার কার্যক্রম কার্যক্রম নির্বাহ করে থাকে। তা প্রথম হচ্ছে কি সংগ্রহ শাখা, এটা হচ্ছে একুজিশন সেকশন। সংগ্রহ কথাটি দিয়ে আমরা বুঝতে পারছি এখানে পাঠ্যপুস্তক অর্থাৎ গ্রন্থাগারে যে সমস্ত শিক্ষা সামগ্রী রয়েছে সেগুলো সংগ্রহ করা হয়। সেই সংগ্রহকৃত বিষয়গুলোকে দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রক্রিয়াকরণ শাখা। এই প্রক্রিয়াকরণ শাখায় ওই সংগৃহীত সামগ্রীগুলোকে প্রক্রিয়াকরণ করা হয়। অর্থাৎ যখন আপনি বই পুস্তক গ্রন্থাগারে সংগ্রহ এবং সংরক্ষণ করতে চাবেন তখন কিন্তু আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন আপনার লাইব্রেরিতে বিভিন্ন বিষয়ের বই আছে, সেটা বাংলা, ইংরেজি, ধর্ম, সমাজ, ভূগোল, ইতিহাস বা বিভিন্ন গবেষণামূলক বিষয়, মানে বিভিন্ন বিষয়ের বই থাকে। সে যদি এলোপাতাড়িভাবে আমরা সংরক্ষণ করি সেটা কিন্তু পাঠকের উপযোগী হবে না। এগুলো কিন্তু একটা সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি ওয়েতে সংরক্ষণ করতে হয়, যেটাকে বলা হয় একটা এই বইগুলোকে আমরা সাবজেক্ট ওয়াইজ সাজাই এবং তার স্পাইনে মানে অর্থাৎ ওর পুটে একটা প্রক্রিয়াকরণ একটা নাম্বার দেওয়া হয়, যেটাকে আমরা বলে বলি শ্রেণীকরণ নাম্বার। আবার এই বইটাকে আমরা তাৎক্ষণিক যাতে ব্যবহার করতে পারি বা সেই সুযোগ সুযোগ সুবিধার জন্য এর একটা সূচীকরণ একটা তালিকা করা হয়, অর্থাৎ ক্যাটালগিং একটা লিস্ট করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু পাঠকদের ব্যবহার উপযোগী করা হয়। তো এই যে ক্লাসিফিকেশন বা শ্রেণীকরণ এবং ক্যাটালগিং বা সূচীকরণ, এ সম্পর্কে আমরা ডিটেলস পরের ক্লাসে করব। তা হচ্ছে এ নিয়ে আমাদেরকে আমাদের সুনির্দিষ্ট একটা করে ইউনিট আছে, কোর্স আছে আর কি, যেটাকে বলা হয় অর্গানাইজেশন অফ নলেজ ক্লাসিফিকেশন আর অর্গানাইজেশন অফ নলেজ cataloguing. এর একটা একটা করে আমাদের কোর্স আছে, সেই কোর্সে আমরা এই সম্পর্কে ডিটেলস জানবো। তবে প্রক্রিয়াকরণ শাখায় এই গ্রন্থাগার সামগ্রীকে পাঠকের ব্যবহার উপযোগী করার জন্য এই শ্রেণীকরণ বা ক্যাটালগিং করা হয়। আর তিন নম্বর হচ্ছে লেনদেন বা ধার শাখা। এটা বুঝতেই পারছেন, এখানে পাঠক যারা আসবেন তারা বই নেবেন পড়ালেখা করার জন্য, আবার পুনরায় ফিরিয়ে দেবেন। এই লেনদেন শাখা, এটা এই এই শাখার কার্যক্রম হচ্ছে বই পাঠককে দেয়া এবং নেয়া। আর আকার আকার বা তথ্য সেবা, এটা হচ্ছে reference and information service section. এই বিভাগে এটা একটা মূলত একটা ইম্পর্টেন্ট বিভাগ। এই বিভাগে সাধারণত কি করা হয়, এই বিভাগে সাধারণত পাঠকের চাহিদা মোতাবেক তার কাঙ্ক্ষিত তথ্যটি সঠিক সময়ে সঠিক পাঠকের হাতে তুলে ধরতে এই বিভাগে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই বিভাগের সফলতা ব্যর্থতার জন্য কিন্তু সম্পূর্ণ গ্রন্থাগারের একটা কি নির্ভর করে, এই এই বিভাগে যারা পাঠক হন তাদেরকে যদি সঠিক সময়ে সঠিক পাঠককে যদি এই তথ্য না দেওয়া হয় তাহলে কিন্তু ওই গ্রন্থাগারে কি হবে, বদনাম হবে। সুতরাং এই বিভাগ যদি পাঠক পাঠকের কাঙ্ক্ষিত তথ্যকে সঠিকভাবে দিতে পারে তাহলে ওই গ্রন্থাগার সুনাম বয়ে নিয়ে আসবে। আমরা এটা আমরা বুঝতে পারছি যে এই আকার বা তথ্য সেবা বা অর্থাৎ রেফারেন্স অ্যান্ড ইনফরমেশন সার্ভিস সেকশনটার উপরেই কিন্তু একটা গ্রন্থাগারের সুনাম ও দুর্নাম দুটোই নির্ভর করে। যদি গ্রন্থাগার সঠিক তথ্য বা সঠিক পাঠককে যদি সঠিক তথ্যটা সঠিক সময়ে দিতে পারে তাহলে পাঠকরা ওই লাইব্রেরির প্রতি আগ্রহ প্রকাশ করবে, কিন্তু যদি না দিতে পারে তখন কিন্তু গ্রন্থাগারের একটা বদনাম হয়ে যায়। সুতরাং এই বিভাগে যারা কর্মী থাকে তাদেরকে কিন্তু অনেকটা অনেক ধৈর্যশীল হতে হয়, কারণ বিভিন্ন শ্রেণীর পাঠক আসেন, বিভিন্ন রকম চাহিদা থাকে তাদের, সেইভাবে কিন্তু সেবা দান করতে হয়। এটা একটি গুরুত্বপূর্ণ বিভাগ। আর একটা হচ্ছে প্রশাসনিক কাজ। আপনারা সকলেই জানেন যে কোনো কার্যক্রম পরিচালনার জন্য কিন্তু একটা প্রশাসনিক বিভাগ বা প্রশাসনিক শাখা থাকা দরকার হয়। কারণ তার এই কারণ হচ্ছে যে ওই প্রতিষ্ঠানের যে দৈনন্দিন কার্যক্রম পরিচালনা, তারপর কার্যক্রমকে অব্যাহত রাখা, কার্যক্রম যাতে ব্যাহত না হয় বা কি কারণে ব্যাহত হচ্ছে ব্যাহত হচ্ছে তার একটা কারণ অনুসন্ধান করা এবং সেটাকে সমাধানের একটা পথ অবলম্বন বের করে দেয়া, এই সমস্ত বিভিন্ন কার্যক্রম কিন্তু এই প্রশাসনিক কার্য শাখায় করা হয়ে থাকে। আর একটা হচ্ছে কি মজুদ শাখা। এখানে বিভিন্ন পাঠ্য সামগ্রী কিন্তু বা মজুদ শাখা বা স্টোরেজ সেকশন, এই সেকশনের কাজ হচ্ছে কি যে বিভিন্ন পাঠ্য সামগ্রী সেগুলো কিন্তু পাঠকদের সুবিধার জন্য এই গ্রন্থাগারে স্টোরেজ করা হয় বা সংরক্ষণ করা হয় বা মজুত করা হয়। আবার অনেক সময় পাঠ্যপুস্তক ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সে সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে মজুত রাখা হয়। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্ত আমরা এই পর্যন্ত যেটা শিখলাম সেটা হচ্ছে গ্রন্থাগারের শ্রেণী বিভাগ, লক্ষ্য, উদ্দেশ্য এবং গ্রন্থাগার কিভাবে তার কার্যক্রম পরিচালনা করে। তা আজ এ পর্যন্ত সবাই যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ক্লিয়ার ম্যাডাম।